রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
সংযুক্ত আরব আমিরাতকে আরবে ইসরায়েলের ট্রোজান হর্স ভাইরাস হিসেবে আখ্যায়িত সৌদি আরবের। টি-20 ক্রিকেট বিশ্বকাপ বর্জনের ঘটনায় ভারতের বিরুদ্ধে জয়ী হয়েছে বাংলাদেশ। বিসিবি সভাপতি আমিনুল ইসলামের অশ্রুসিক্ত চেহারা ভাইরাল গোটা বাংলাদেশ পাকিস্তানে। কানাডা চীনের সাথে বাণিজ্য চুক্তি করলে 100% শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের, অনড় অটোয়া। সংযুক্ত আরব আমিরাতকে গোটা আরবে ইসরায়েলের ট্রোজান হর্স ভাইরাস ও প্রতারক হিসেবে আখ্যায়িত করেছে সৌদি আরব। আল জাজিরা পত্রিকায় লিখিত এক প্রবন্ধে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলের কোলে চড়ে সৌদি আরব সহ গোটা আরবের ক্ষতি করছে। তারা সৌদি আরব সহ গোটা আরব জাহানে এখন ইসরায়েলের ট্রোজান হর্স ভাইরাসে পরিণত হয়েছে। কেবলমাত্র সৌদি আরবের প্রতি তীব্র বিদ্বেষের কারণে সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলের কোলে চড়েছে এবং জায়নবাদী ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। সংযুক্ত আরব আমিরাতের বর্তমান নেতৃত্ব সৌদি আরবের বিরুদ্ধে তীব্র অন্ধবিদ্বেষ আর ঘৃণায় উন্মত্ত হয়ে গেছে। আল জাজিরায় সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে তীব্র সমালোচনামূলক লেখা লিখেছেন ডক্টর আহমেদ আল ওসমান। তিনি সৌদি আরবের সুরার সাবেক সদস্য এবং খুবই পরিচিত একজন লেখক ও রাজনৈতিক বিশ্লেষক। ফলে তার এ ধরনের লেখাকে সরাসরি সৌদি সরকার বা রাজ পরিবারের বক্তব্য হিসেবেই দেখছেন অনেকে। বিশ্বের অনেক গণমাধ্যম প্রকাশ করেছে তার এই লেখাটি। আহমেদ ওসমান লিখেছেন, যখন আমাদের বাইরের হস্তক্ষেপ বন্ধে একতাবদ্ধ হওয়া দরকার, তখন সংযুক্ত আরব আমিরাতের কর্মকাণ্ড আরবে বিদেশি হস্তক্ষেপ ডেকে আনার পরিবেশ তৈরি করছে। তারা সৌদি আরবের বিরুদ্ধে গিয়ে প্রতিবেশী বিভিন্ন দেশে গৃহযুদ্ধ লাগিয়ে রাখার আয়োজন করছে। ইয়েমেন, সুদান, লিবিয়া, ফিলিস্তিন, গাজা, সিরিয়া সহ বিভিন্ন ইস্যুতে সৌদি আরবের সাথে বর্তমানে তীব্র বিরোধ চলছে সংযুক্ত আরব আমিরাতের। বর্তমানে সৌদি পাকিস্তান প্রতিরক্ষা জোটে তুরস্ককে অন্তর্ভুক্ত করার চেষ্টা চলছে। এর বিরুদ্ধে গিয়ে ভারতের সাথে প্রতিরক্ষা চুক্তির বিষয় আগ্রহপত্রে স্বাক্ষর করে এসেছেন সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. কেবল তাই নয়, ভারত সংযুক্ত আরব আমিরাতের প্রতিরক্ষা চুক্তিতে ইসরায়েলকেও নেওয়ার চেষ্টা চলছে। স্বভাবতই এটাকে তারা দাঁড় করাচ্ছে সৌদি পাকিস্তান তুরস্ক সম্ভাব্য জোটের বিরুদ্ধে। ফলে রিয়াদ আবুধাবি বিরোধ এখন চরম তিক্ত পর্যায়ে। তারই নজির দেশটির পত্রিকায় আবুধাবির বিরুদ্ধে এ ধরনের লেখা। এবার ক্রিকেটকে বাংলাদেশের বিরুদ্ধে প্রতিশোধের অস্ত্র হিসেবে ব্যবহার করল ভারত। বাংলাদেশকে ভারত তাদের অনুগত রাষ্ট্র হিসেবে নিয়ন্ত্রণে রাখার জন্য দীর্ঘকাল ধরে পানি সহ বিভিন্ন ইস্যুকে ব্যবহার করেছে। সর্বশেষ এক্ষেত্রে ভারত বাংলাদেশের বিরুদ্ধে বেছে নিয়েছে ক্রিকেট খেলা। ভারতের সেবাদাসী শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন ইস্যুতে গত ১.৫ বছর ধরে ভারত বাংলাদেশ উত্তেজনা চলে আসছিল। গোটা ভারত গত ১.৫ বছর ধরে তীব্র বাংলাদেশ বিরোধী জ্বরে আক্রান্ত।
বাংলাদেশ বিদ্বেষ রীতিমতো উন্মাদনায় রূপ নিয়েছে গোটা ভারতে। আর সেই তীব্র বাংলাদেশ বিদ্বেষকে ভারত শেষ পর্যন্ত টেনে নিয়েছে খেলার মাঠে। ভারতের বাংলাদেশ বিদ্বেষ, বাংলাদেশের বিরুদ্ধে কুটচাল এবং তথাকথিত সভ্য দুনিয়া পশ্চিমাদের বর্ণবাদের শিকার হয়ে বাংলাদেশ শেষ পর্যন্ত ছিটকে পড়ল টি-20 বিশ্বকাপের আসর থেকে। এর মাধ্যমে আরেকবার গোটা বিশ্ববাসীর সামনে পরিষ্কার হয়ে গেল ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল বা আইসিসি আসলে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। আইসিসি নামে আন্তর্জাতিক হলেও এটি আসলে সম্পূর্ণরূপে ভারত নিয়ন্ত্রিত একটি সংস্থা। ভারত তার ইচ্ছে মতো এই সংস্থাকে ব্যবহার করে আসছে অনেক বছর ধরে। এর আগে পাকিস্তানের বিরুদ্ধেও বর্ণবাদী এই সংস্থাটি ব্যবহার করা হয়েছে। এবার বাংলাদেশের বিরুদ্ধে ভারত ব্যবহার করল সংস্থাটি। বাংলাদেশকে বাদ দেওয়ার ঘটনায় প্রমাণিত হয়েছে আইসিসিতে ভারতের চাওয়াই হলো শেষ কথা। বাংলাদেশের দাবি অনুযায়ী শ্রীলঙ্কায় বাংলাদেশের জন্য ভেন্যু নির্ধারণ করার বিষয়ে ভোটাভুটিতে 14টি দেশের মধ্যে কেবলমাত্র পাকিস্তান ছাড়া বাংলাদেশের পক্ষে আর কোনো দেশ ভোট দেয়নি। এ ঘটনায় প্রমাণিত আইসিসির সব সদস্য রাষ্ট্রই ক্ষুদ্র স্বার্থ আর ভারতের চাওয়ার কাছে জিম্মি। কারণ অধিকাংশ বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের চাওয়া কোনো অন্যায় দাবি ছিল না। এক্ষেত্রে বাংলাদেশের দাবি পূরণ না করে তাদেরকে খেলা থেকে বাদ দিয়ে আইসিসি বাংলাদেশের প্রতি অবিচার করেছে। আর এটা করা হয়েছে কেবলমাত্র ভারতের চাওয়া অনুযায়ী। তবে বাংলাদেশ যে শেষ পর্যন্ত ভারতের কাছে নতজানু না হয়ে খেলা বর্জনের সিদ্ধান্ত নিয়েছে, তাতে অনেকটা বিস্মিত ভারতের বিভিন্ন মহল। কারণ বাংলাদেশের এমন স্বাধীন অবস্থান আর শক্ত মেরুদণ্ড নিকট অতীতে কখনো দেখেনি ভারত। ভারতের কাছে আত্মসমর্পণ করে খেলায় অংশ নেওয়ার পরিবর্তে খেলা বর্জন করে বাংলাদেশ গোটা বিশ্বের সামনে প্রমাণ করেছে ক্রিকেটের চেয়ে দেশের মান মর্যাদা, স্বাধীনতার সার্বভৌমত্ব অনেক বড়। বাংলাদেশের এই অবস্থানের কাছে মূলত পরাজয় হয়েছে ভারতের, পরাজিত হয়েছে ভারতের সমস্ত কুটচাল, ষড়যন্ত্র আর হীনতার। ভারত দীর্ঘকাল ধরে বাংলাদেশকে তাদের একান্ত অনুগত একটি দেশ হিসেবে দেখে আসছে। হাসিনা সরকারের প্রধান লক্ষ্য ছিল কিভাবে ভারতকে সবসময় খুশি রাখা যায়। সে কারণে অনেক ক্ষেত্রে ভারত যাওয়ার আগেই দেশের স্বার্থ ভারতের পায়ে ঠেলে দিয়েছিল শেখ হাসিনা সরকার। ভারত মনে করেছিল একটু চাপ দিলেই বাংলাদেশ তাদের কাছে নতজানু হবে এবং তাদের কথা মতোই বাংলাদেশকে ভারতে গিয়ে ক্রিকেট খেলতে হবে। কিন্তু টি-20 বিশ্বকাপের মতো আন্তর্জাতিক একটি ক্রিকেট আসর থেকে এভাবে সরে আসার বিষয় শক্ত অবস্থান নেওয়ার নৈতিকভাবে পরাজিত হয়েছে ভারতের বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকারীরা। এটা যেন তাদের মুখে চুনকালি মেখে দেওয়ার মতো ঘটনা। বাংলাদেশে থাকা ভারতের অনেক সাংবাদিক ও অনলাইন ইনফ্লুয়েন্সার ভয় দেখানোর চেষ্টা করছে। বাংলাদেশের সিদ্ধান্তের ফলে আইসিসির পক্ষ থেকে বাংলাদেশের বিরুদ্ধে বড় ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। 5 বছরের জন্য বাংলাদেশকে বাদ দেওয়া হতে পারে আন্তর্জাতিক খেলা থেকে। বিশাল অঙ্কের জরিমানা দিতে হতে পারে। তারা বলার চেষ্টা করছে ক্রিকেটাররা খেলার জন্য খুবই আগ্রহী ছিলেন, কারণ এ ধরনের একটি আসরে খেলা অনেকের জীবনের জন্য একটি বড় পাওয়া। কিন্তু বিশ্বকাপ খেলা বাদ দিলে সারা দেশের ক্রিকেটারদের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব পড়বে, ক্রিকেটারদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যেতে পারে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে প্রকাশিত প্রতিক্রিয়ায় এটি পরিষ্কার যে অধিকাংশ মানুষ বাংলাদেশের অবস্থানের পক্ষে। পাকিস্তানের সামাজিক মাধ্যম সহ গণমাধ্যমের খবরে ব্যাপক প্রশংসায় ভাসছে বাংলাদেশ। পাকিস্তানের সাবেক উইকেট রক্ষক রশিদ লতিফ সহ অনেকে পাকিস্তান সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন পাকিস্তানেরও খেলা থেকে বের হয়ে আসার জন্য। পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাবেক চেয়ারম্যান নাজাম শেঠি বাংলাদেশের ভারতের বিরুদ্ধে এ ধরনের অবস্থানের প্রতি সমর্থন জানিয়ে বলেছেন, পাকিস্তান যদি টি-20 বিশ্বকাপ বর্জনের সিদ্ধান্ত নেয় তবে আমি তাতে সমর্থন দেব। নাজাম শেঠি বলেছেন, পাকিস্তানেরও উচিত খেলা বর্জন করা, যদিও তা দেশটির জন্য অনেক কঠিন। সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে নাজাম শেঠি বলেছেন, আইসিসি কোনো নিরপেক্ষ সংস্থা নয়, সেটি সর্বশেষ বাংলাদেশের ঘটনাসহ অতীতের নানা ঘটনায় বারবার প্রমাণিত হয়েছে। এবার সময় এসেছে তাদের অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। পাকিস্তান যদি বাংলাদেশের পক্ষ নিয়ে খেলা বর্জন করে তাহলে আইসিসি উপযুক্ত শিক্ষা পাবে এবং ভবিষ্যতে আর এ ধরনের পদক্ষেপ নেওয়ার সাহস পাবে না। আইসিসি বুঝতে পারবে এটা ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল নয়, এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। ভারতে গিয়ে খেলতে রাজি হওয়ার বিষয়ে আইসিসির দেওয়া 24 ঘন্টার সময়সীমা পার হওয়ার পর শনিবার আইসিসি জানিয়ে দেয় বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে খেলার সুযোগ দেওয়া হবে। এ ঘটনার পর সংবাদ সম্মেলনে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলামের অশ্রুসিক্ত দৃশ্য ভাইরাল হয়েছে গোটা বাংলাদেশ ও পাকিস্তানে। আইসিসির 14টি সদস্য রাষ্ট্রের মধ্যে কেবল পাকিস্তান ছাড়া অন্য কোনো দেশের সমর্থন পায়নি বাংলাদেশ। এ ঘটনা বলতে গিয়ে এবং পাকিস্তানের প্রশংসা করতে গিয়ে আবেগে অশ্রুসিক্ত হয়ে পড়েন আমিনুল ইসলাম। তিনি বলেন, কেবলমাত্র আমাদের ভাই পাকিস্তানকেই আমরা আমাদের পাশে পেয়েছি। যে পাকিস্তান নিজেও নানা চাপ ও আঘাতের মুখোমুখি হয়েছে, কেবল সেই পাকিস্তানই আমাদের পক্ষে অত্যন্ত শক্ত অবস্থান নিয়েছে। ভারত যখন বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক প্রশ্ন তোলে, তখন পাকিস্তান এমন দৃঢ়ভাবে তার উত্তর দিয়েছে যে শেষ পর্যন্ত ভারত আর প্রশ্ন করারই সাহস পায়নি। আমিনুল ইসলাম বলেন, আমি শুধু এটুকুই বলবো, তারাই আমাদের আপন। কোনো কারণে যদি তাদেরকে আমরা হারিয়েও ফেলি, তবু আমাদের উচিত একে বুকে জড়িয়ে ধরা। আমাদের ভাই পাকিস্তানের জন্য আমার কোনো ভাষা নেই। তারা আমাদের জন্য সম্ভব যা যা করার ছিল তার সবই করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কানাডা যদি চীনের সাথে বাণিজ্য চুক্তি করে তাহলে তাদের বিরুদ্ধে 100% শুল্ক আরোপ করে। আর কানাডা যদি আমাদের আয়রন গোল্ড মিসাইল সিস্টেমের আওতায় না আসে তাহলে তাদেরকে চীন খেয়ে ফেলবে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি গ্রিনল্যান্ডে ইসরায়েলের আয়রন ডোম মিসাইল সিস্টেমের আদলে আয়রন গোল্ড মিসাইল সিস্টেম স্থাপন করবেন, কিন্তু কানাডা এর বিরোধিতা করেছে এবং যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপে যোগ দেবে না। ভবিষ্যৎ সম্ভাব্য যে কোনো যুদ্ধে চীন ও রাশিয়া আক্রমণ প্রতিহত করার লক্ষ্যে ট্রাম্প প্রশাসন গোটা যুক্তরাষ্ট্রের আয়রন গোল্ড মিসাইল সিস্টেম স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। এর মাধ্যমে গোটা যুক্তরাষ্ট্রকে একটি ছাতার মতো এয়ার ডিফেন্স সিস্টেমের আওতায় আনতে চায় তারা। এর অংশ হিসেবে গ্রিনল্যান্ডেও স্থাপন করা হবে এই মিসাইল সিস্টেম, যার আওতায় থাকবে কানাডা পর্যন্ত।
সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, কানাডা আমাদের আয়রন গোল্ড সিস্টেমের আওতায় না এসে চীনের সাথে বাণিজ্য চুক্তি করতে চায়। তারা যদি চীনের সাথে বাণিজ্য চুক্তি করে তাহলে সঙ্গে সঙ্গে তাদের উপর আমরা 100% শুল্ক আরোপ করব। কানাডার সব ধরনের পণ্য আমাদের দেশে প্রবেশের ক্ষেত্রে 100% শুল্ক দিতে হবে। গত সপ্তাহে কানাডা চীন একটি বাণিজ্য চুক্তি করার বিষয়ে সম্মত হয়েছে দুই দেশের শীর্ষ নেতৃত্ব। কানাডা চীনকে তাদের কৌশলগত অংশীদার হিসেবে ঘোষণা দিয়েছে। কানাডার প্রধানমন্ত্রী বলেছেন, যুক্তরাষ্ট্রের চাইতে চীন বেশি বিশ্বাসযোগ্য দেশ। দুই দেশের মধ্যে প্রাথমিক বাণিজ্য চুক্তিতে বলা হয়েছে, চীন কানাডার বিভিন্ন পণ্য আমদানির ক্ষেত্রে 80% পর্যন্ত শুল্ক কমিয়ে আনবে। অপরদিকে কানাডা চীনা পণ্য তাদের দেশে প্রবেশের ক্ষেত্রে 30% পর্যন্ত শুল্ক কমিয়ে আনবে। এর মাধ্যমে কানাডা ও চীন যুক্তরাষ্ট্র নির্ভরতা কমিয়ে বাণিজ্যকে বহুমুখী করার উদ্যোগ নিয়েছে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের চলমান বাস্তবতায় রাশিয়ার নতুন প্রজন্মের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ওরেশনিক ব্যবহারের খবর শুধু একটি সামরিক ঘটনার মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি ইউরোপীয় নিরাপত্তা কাঠামো, বৈশ্বিক কূটনীতি, শক্তির ভারসাম্য এবং যুদ্ধের ভবিষ্যৎ গতিপথ নিয়ে গভীর প্রশ্ন উত্থাপন করছে। এক রাতের অভিযানে রাশিয়া যখন শত শত ড্রোন ও বহু ক্ষেপণাস্ত্র ছুড়েছে, তখন সেই আক্রমণের মধ্যে ওরেশনিকের অন্তর্ভুক্তি যুদ্ধের মানসিক ও কৌশলগত মাত্রাকে আরও জটিল করে তুলেছে। এই প্রেক্ষাপটে ওরেশনিক কি, কেন এটি গুরুত্বপূর্ণ, এর সামরিক ও রাজনৈতিক তাৎপর্য কি এবং এর ব্যবহার আন্তর্জাতিক ব্যবস্থায় কি ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, এসব বিষয় বিশ্লেষণ জরুরি হয়ে উঠেছে।
রাশিয়ার ভাষায় হ্যাজেলনাট গাছ অর্থে নামকরণ করা হয় এই ক্ষেপণাস্ত্রটির। এটি একটি মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল যা বহুমুখী ওয়ারহেড বহনে সক্ষম বলে দাবি করা হয়। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একাধিকবার বলেছেন, এই ক্ষেপণাস্ত্রের ওয়ারহেডগুলো ম্যাক 10 পর্যন্ত গতিতে লক্ষ্যবস্তুর দিকে ধেয়ে আসে এবং বর্তমান বিমান প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে এগুলো প্রতিহত করা কার্যত অসম্ভব। রাশিয়ার বক্তব্য অনুযায়ী প্রচলিত নন নিউক্লিয়ার ওয়ারহেড ব্যবহার করেও একাধিক ওরশেনিক ক্ষেপণাস্ত্রের সম্মিলিত আঘাত পারমাণবিক বিস্ফোরণের মতো ধ্বংসাত্মক প্রভাব ফেলতে পারে। যদিও এই দাবির বাস্তবতা নিয়ে পশ্চিমা সামরিক বিশ্লেষকদের মধ্যে বিতর্ক রয়েছে, তবুও এটুকু স্পষ্ট যে ওরশেনিকের সম্ভাব্য গতি ও বহুমুখী ওয়ারহেড ক্ষমতা একে একটি গুরুত্বপূর্ণ কৌশলগত অস্ত্রে পরিণত করেছে। 2024 সালের নভেম্বর মাসে ইউক্রেনের একটি কারখানায় আঘাত হানার মাধ্যমে ওরশেনিকের প্রথম ব্যবহার হয়েছিল বলে রাশিয়া দাবি করে। সেই সময় থেকে এটি এক ধরনের মনস্তাত্ত্বিক অস্ত্র হিসেবেও কাজ করছে। নতুন প্রযুক্তি ও অপ্রতিরোধ্য ক্ষমতার দাবি যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের মনোবল দুর্বল করার একটি পরিচিত কৌশল। সাম্প্রতিক রাতের আক্রমণে ওরশেনিক ব্যবহারের ঘোষণা সেই মনস্তাত্ত্বিক চাপকে নতুন করে বাড়িয়ে দিয়েছে, বিশেষ করে যখন রুশ গণমাধ্যম ও সামরিক ব্লগাররা দাবি করেন যে এই ক্ষেপণাস্ত্র ইউক্রেনের পশ্চিমাঞ্চলের লাভিভ অঞ্চলে একটি বড় ভূগর্ভস্থ প্রাকৃতিক গ্যাস সংরক্ষণাগারে আঘাত হেনেছে, তখন বিষয়টি শুধু সামরিক নয়, বরং জ্বালানি নিরাপত্তা ও ইউরোপীয় অর্থনীতির দিক থেকেও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে।
ইউক্রেনীয় বিমান বাহিনীর তথ্য অনুযায়ী ওই রাতে রাশিয়া 242টি ড্রোন ও 36টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার মধ্যে একটি ছিল মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল। ইউক্রেন সরাসরি একে ওরেশনিক হিসেবে শনাক্ত না করলেও জানায় যে ক্ষেপণাস্ত্রটি রাশিয়ার অস্ট্রাখান অঞ্চলের কাপুস্তিন ইয়ার পরীক্ষা কেন্দ্র থেকে ছোড়া হয়েছে, যেটিকে ওরেশনিকের সম্ভাব্য লঞ্চ সাইট হিসেবে ধরা হয়। এই তথ্য যুদ্ধের প্রযুক্তিগত দিকটি বুঝতে সাহায্য করে। কাপুস্তিন ইয়ার দীর্ঘদিন ধরেই সোভিয়েত ও পরবর্তীতে রুশ ক্ষেপণাস্ত্র পরীক্ষার কেন্দ্র হিসেবে পরিচিত। সেখান থেকে বাস্তব যুদ্ধক্ষেত্রে ক্ষেপণাস্ত্র ছোড়া মানে পরীক্ষামূলক ও বাস্তব ব্যবহারের মধ্যকার সীমারেখা আরও ঝাপসা হয়ে যাচ্ছে।
এই আক্রমণের ফলে কিয়েভে 4 জন নিহত ও অন্তত 22 জন আহত হওয়ার খবর আসে। নিহতদের মধ্যে একজন জরুরি চিকিৎসাকর্মী ছিলেন, যা যুদ্ধের মানবিক বিপর্যয়কে আরও স্পষ্ট করে তুলেছে। উদ্ধার কাজে নিয়োজিত 5 জন কর্মী আহত হন। বিভিন্ন আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়, বিদ্যুৎ ও পানির সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হয়। এসব তথ্য প্রমাণ করে যে উচ্চ প্রযুক্তির অস্ত্র ব্যবহারের কৌশলগত বার্তা যতই বড় হোক না কেন, এর সরাসরি প্রভাব পড়ে সাধারণ মানুষের জীবনে। যুদ্ধের এই বাস্তবতা আন্তর্জাতিক আইনের আলোচনাকে আবারও সামনে নিয়ে আসে, বিশেষ করে বেসামরিক অবকাঠামো ও উদ্ধার কর্মীদের সুরক্ষা নিয়ে। রাশিয়া এই হামলাকে প্রতিশোধমূলক বলে বর্ণনা করেছে। তারা দাবি করেছে যে এটি প্রেসিডেন্ট পুতিনের বাসভবনে ইউক্রেনীয় ড্রোন হামলার জবাব। এই অভিযোগ ইউক্রেন ও যুক্তরাষ্ট্র উভয়ই অস্বীকার করেছে। এখানে তথ্য যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ দিক দেখা যায়। আধুনিক যুদ্ধে সামরিক আঘাতের পাশাপাশি বর্ণনার লড়াইও সমান গুরুত্বপূর্ণ। কে আক্রমণকারী, কে প্রতিরোধকারী, কে আইন ভাঙছে, এই প্রশ্নগুলো আন্তর্জাতিক জনমত ও কূটনীতির সমর্থন নির্ধারণে বড় ভূমিকা রাখে। রাশিয়ার এই ব্যাখ্যা তার অভ্যন্তরীণ শ্রোতা ও কিছু আন্তর্জাতিক অংশীদারদের কাছে হামলাকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা হিসেবে দেখা যায়।
এই হামলার সময় যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সম্পর্ক নতুন করে শীতল হয়ে ওঠে। উত্তর আটলান্টিকে একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করার ঘটনায় রাশিয়া যুক্তরাষ্ট্রের তীব্র সমালোচনা করে। একই সঙ্গে সাবেক ও বর্তমান মার্কিন রাজনৈতিক প্রেক্ষাপটে ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা আলোচনায় আসে। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করার লক্ষ্য নিয়ে একটি কঠোর নিষেধাজ্ঞা প্যাকেজের প্রতি সমর্থন জানিয়েছেন। এই প্রেক্ষাপটে ওরেশনিকের ব্যবহার শুধু ইউক্রেনকে লক্ষ্য করে নয়, বরং ওয়াশিংটন ও তার মিত্রদের প্রতিও একটি বার্তা বহন করে।
ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিভিহা এই হামলাকে ইউরোপের নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হিসেবে বর্ণনা করেন এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ও ন্যাটো ইউক্রেন কাউন্সিলের অধিবেশন আহ্বানের কথা জানান। লাভিভ অঞ্চল ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটো সীমান্তের খুব কাছাকাছি অবস্থিত, ফলে সেখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার পশ্চিমা জোটের জন্য একটি সতর্ক সংকেত। এটি প্রশ্ন তোলে, রাশিয়া কি ইচ্ছাকৃতভাবে সংঘাতের ভৌগোলিক ও কৌশলগত সীমা পরীক্ষা করছে, নাকি এটি কেবলমাত্র যুদ্ধক্ষেত্রের সুবিধা নেয়ার একটি প্রচেষ্টা?
লাভিভের মেয়র আন্দ্রি সাদেভাই জানান, একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র গুরুত্বপূর্ণ অবকাঠামোতে আঘাত এনেছে এবং ক্ষেপণাস্ত্রটির গতি ছিল ঘন্টায় প্রায় ১৩,০০০ কিলোমিটার। এই গতি তথ্যটি গুরুত্বপূর্ণ, কারণ এটি রুশ দাবির সঙ্গে সঙ্গতিপূর্ণ যে ওরশেনিক অত্যন্ত উচ্চ গতিসম্পন্ন। যদিও ক্ষেপণাস্ত্রের সুনির্দিষ্ট ধরন তখনও তদন্তাধীন ছিল, তবুও এই বিবরণ ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতাকে সামনে আনে। পশ্চিমা সহায়তায় ইউক্রেন প্যাট্রিয়ট সহ উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা পেয়েছে, কিন্তু অতি দ্রুত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করা এখানে এখনও বড় চ্যালেঞ্জ। এখানে মূলত কৌশলগত ভারসাম্যের প্রশ্ন আসে। শীতল যুদ্ধের সময় থেকেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে এক ধরনের প্রতিযোগিতা চলছে। এক পক্ষ নতুন ক্ষেপণাস্ত্র তৈরি করলে অন্য পক্ষ উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলে। ওরশেনিকের মতো অস্ত্রের ব্যবহার সেই প্রতিযোগিতাকে নতুন মাত্রা দিয়েছে। যদি সত্যি এই ক্ষেপণাস্ত্র বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থার বাইরে থাকে, তবে তা ইউক্রেন যুদ্ধকে আরও বিপজ্জনক পর্যায়ে ঠেলে দিতে পারে এবং ন্যাটো দেশগুলোকে তাদের প্রতিরক্ষা নীতিতে পুনর্বিবেচনা করতে বাধ্য করতে পারে।
রাশিয়ার পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা আসে পুতিনের হুঁশিয়ারির মাধ্যমে। তিনি পশ্চিমকে সতর্ক করে বলেছেন, ইউক্রেনকে যদি রাশিয়ার ভেতরে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়া হয়, তবে রাশিয়া ওরেশনিকের মতো অস্ত্র ইউক্রেনের মিত্রদের বিরুদ্ধেও ব্যবহার করতে পারে। এটি কার্যত একটি পরোক্ষ পারমাণবিক বা অত্যন্ত কৌশলগত হুমকি। যদিও ওরেশনিক প্রচলিত ওয়ারহেড বহন করলেও এর পারমাণবিক সক্ষমতা রয়েছে বলে রাশিয়া স্বীকার করেছে। ফলে এই হুঁশিয়ারি ন্যাটো রাশিয়া সংঘাতের আশঙ্কাকে বাড়িয়ে তোলে। মানবিক দিক থেকে এই আক্রমণের প্রভাব গভীর। কিয়েভের বিভিন্ন জেলায় ড্রোন ও ক্ষেপণাস্ত্রের আঘাতে আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়, আগুন লাগে, মানুষ আতঙ্কে ঘর ছাড়ে। দিমিত্র কার্পেনকোর মতো সাধারণ নাগরিকদের অভিজ্ঞতা যুদ্ধের পরিসংখ্যানের আড়ালে থাকা মানবিক গল্পগুলো তুলে ধরে। ভাঙা জানালা, জ্বলন্ত বাড়ি, আহত প্রতিবেশী, এসবই যুদ্ধের বাস্তবতা। তার বক্তব্য, রাশিয়া যা করছে তা প্রমাণ করে তারা শান্তি চায় না। এই অনুভূতি ইউক্রেনের সমাজে ক্রমশ গভীর হচ্ছে। দীর্ঘমেয়াদী যুদ্ধ মানুষের মানসিক স্বাস্থ্য, সামাজিক বন্ধন ও ভবিষ্যৎ প্রজন্মের উপর গভীর প্রভাব ফেলে।
এই আক্রমণের সময়কাল গুরুত্বপূর্ণ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আগেই সতর্ক করেছিলেন যে রাশিয়া শীতকালীন পরিস্থিতিকে কাজে লাগিয়ে বড় ধরনের আক্রমণের পরিকল্পনা করছে। তীব্র শীতে রাস্তা ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত হলে সামরিক ও বেসামরিক উভয় ক্ষেত্রেই চলাচল কঠিন হয়ে পড়ে। ইতিহাসে দেখা যায়, শীতকাল অনেক যুদ্ধের গতিপথ বদলে দিয়েছে। রাশিয়া অতীতে শীতকে কৌশলগত সুবিধা হিসেবে ব্যবহার করেছে, এখানেও তার ব্যতিক্রম হচ্ছে না।
সব মিলিয়ে ওরশেনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের ঘটনা ইউক্রেন যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশ করে। এটি প্রমাণ করে যে রাশিয়া শুধু জনসংখ্যার দিক থেকে নয়, প্রযুক্তিগত ও মনস্তাত্ত্বিক দিক থেকেও চাপ বাড়াতে চাইছে। একই সঙ্গে এটি পশ্চিমা জোটের জন্য একটি পরীক্ষা, তারা কতটা দৃঢ়ভাবে ইউক্রেনের পাশে থাকবে এবং কতটা ঝুঁকি নিতে প্রস্তুত। আন্তর্জাতিক ব্যবস্থার জন্য এটি একটি চ্যালেঞ্জ, কারণ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও সম্ভাব্য পারমাণবিক সক্ষমতার ব্যবহার আন্তর্জাতিক নিরাপত্তা কাঠামোর মৌলিক নীতিগুলোকে প্রশ্নবিদ্ধ করে। ভবিষ্যতের দিকে তাকালে কয়েকটি সম্ভাব্য দৃশ্যপট দেখা যায়। একদিকে পশ্চিমা দেশগুলি ইউক্রেনকে আরও উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ও সামরিক সহায়তা দিতে পারে, যাতে ওরশেনিকের মতো হুমকি মোকাবেলা করা যায়। অন্যদিকে সংঘাতের এই উত্তেজনা কূটনৈতিক উদ্যোগকেও ত্বরান্বিত করতে পারে, যদিও তাৎক্ষণিকভাবে তার সম্ভাবনা কম। তৃতীয়ত, রাশিয়া যদি সত্যি ওরশেনিক বা অনুরূপ ক্ষেপণাস্ত্রের ব্যবহার বাড়ায়, তবে যুদ্ধের পরিসর ও ঝুঁকি আরও বেড়ে যেতে পারে।
শেষ পর্যন্ত প্রশ্ন থেকে যায়, এই প্রযুক্তিগত শক্তি প্রদর্শন কি রাশিয়াকে কৌশলগত সুবিধা দেবে, নাকি এটি আন্তর্জাতিকভাবে আরও একঘরে করে তুলবে? ইউক্রেন যুদ্ধ ইতোমধ্যেই একটি আঞ্চলিক সংঘাতের সীমা ছাড়িয়ে বৈশ্বিক শক্তির লড়াইয়ে পরিণত হয়েছে। ওরেশনিকের ব্যবহার সেই বাস্তবতাকে আরও নগ্নভাবে সামনে এনেছে। এই যুদ্ধের পরিণতি শুধু ইউক্রেন বা রাশিয়ার ভবিষ্যৎ নয়, বরং ইউরোপীয় নিরাপত্তা ব্যবস্থা ও আন্তর্জাতিক সম্পর্কের কাঠামোকে দীর্ঘ সময়ের জন্য প্রভাবিত করবে।
তৃতীয় বিশ্বযুদ্ধ কি সত্যিই আসছে? শুরু হবে কোথা থেকে? ইউরোপ না মধ্যপ্রাচ্য? সাম্প্রতিক সময়ের আন্তর্জাতিক রাজনীতি দেখলে একটি শব্দ বারবার কানে আসছে, তৃতীয় বিশ্বযুদ্ধ। অনেক বিশ্লেষক, কূটনীতিক ও গবেষক এখন একটাই প্রশ্নের উত্তর খুঁজছেন, এই যুদ্ধ যদি সত্যিই শুরু হয় তাহলে শুরু হবে কোথা থেকে, ইউরোপ নাকি মধ্যপ্রাচ্য? এই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে মধ্যপ্রাচ্য, বিশেষ করে ইরান। কারণ এখানে শুধু আঞ্চলিক সংঘাত নয়, মুখোমুখি অবস্থানে রয়েছে বিশ্বের বড় বড় শক্তি। এক পাশে রয়েছে যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো, ব্রিটেন, ফ্রান্স, ইসরায়েল এবং কিছু উপসাগরীয় রাষ্ট্র। অন্য পাশে রয়েছে ইরান, যাদের পেছনে নৈতিক ও কৌশলগত সমর্থন দিচ্ছে রাশিয়া ও চীন। এই শক্তির মেরুকরণই বিশ্লেষকদের ভয় বাড়াচ্ছে। কেন ইরানকে ঘিরেই সবচেয়ে বড় আশঙ্কা? ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা নতুন নয়, কিন্তু সাম্প্রতিক সময়ে এই উত্তেজনা আবার বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী বক্তব্য ও কৌশল পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইরানের ওপর বড় ধরনের সামরিক হামলা, শীর্ষ নেতাদের লক্ষ্য করে আঘাত অথবা কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা, এই যে কোনো একটি ঘটনা ঘটলেই পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে। এবং তখনই আলোচনায় আসে একটি গুরুত্বপূর্ণ নাম, হরমুজ প্রণালী। হরমুজ প্রণালী কেন এত গুরুত্বপূর্ণ? হরমুজ প্রণালী হল বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথগুলোর একটি। এই সরু জলপথ দিয়ে মধ্যপ্রাচ্যের তেল, প্রাকৃতিক গ্যাস, বিশ্বের মোট জ্বালানির একটি বড় অংশ সারা পৃথিবীতে সরবরাহ হয়।
সহজ ভাষায় বললে, এই পথ বন্ধ হলে বিশ্ব অর্থনীতি হোঁচট খাবে। ইরান বহুবার হুমকি দিয়েছে, যদি তাদের উপর বড় ধরনের হামলা হয় তাহলে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। ইরান কি সত্যিই হরমুজ প্রণালী বন্ধ করতে পারবে? সামরিক শক্তির দিক থেকে ইরান যুক্তরাষ্ট্রের চেয়ে অনেক দুর্বল, তাই তারা চাইলেও দীর্ঘ সময়ের জন্য পুরো প্রণালী সম্পূর্ণ বন্ধ রাখতে পারবে না। কিন্তু এখানেই আসল বিপদ। বিশেষজ্ঞদের মতে ইরান হয়তো পুরো পথ বন্ধ করবে না, কিন্তু জলপথে মাইন পুঁতে রাখতে পারে, ড্রোন হামলা চালাতে পারে, ছোট স্পিডবোট দিয়ে বাণিজ্যিক জাহাজ আটকাতে পারে। এতে করে সামুদ্রিক পথে ভয়াবহ আতঙ্ক তৈরি হবে। এমনকি একটিমাত্র তেলের ট্যাঙ্কার ক্ষতিগ্রস্ত হলেই বিশ্ববাজারে তেলের দাম হঠাৎ আকাশ ছোঁয়া হয়ে যেতে পারে। তখন আমেরিকা কি করবে? বিশেষজ্ঞদের মতে ইরান এমন কিছু করলে যুক্তরাষ্ট্র চুপ থাকবে না। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ব্রিটেন, ফ্রান্স এবং মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ মিলে একটি শক্তিশালী নৌজোট গঠন করা হবে। মার্কিন পঞ্চম নৌবহর তখন মাইন অপসারণ, বাণিজ্যিক জাহাজ পাহারা, নিরাপদে চলাচল নিশ্চিত এই কাজগুলো শুরু করবে। এছাড়া তেলের দাম নিয়ন্ত্রণে রাখতে দেশগুলো তাদের জরুরি তেল মজুদ বাজারে ছাড়বে। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হলো এত কিছুর পরেও স্থিতিশীলতা ফিরিয়ে আনা সহজ হবে না, কারণ বাজার আতঙ্কিত হলে, বিনিয়োগকারীরা সরে দাঁড়ালে, পরিবহন খরচ বেড়ে গেলে বিশ্ব অর্থনীতি দ্রুত চাপে পড়ে। আর এই চাপই ছোট একটি সংঘাতকে বড় যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। তৃতীয় বিশ্বযুদ্ধ আজই শুরু হচ্ছে এমনটা কেউ নিশ্চিত করে বলতে পারছে না, কিন্তু এটুকু স্পষ্ট, মধ্যপ্রাচ্য বিশেষ করে ইরানকে ঘিরেই সবচেয়ে বড় ঝুঁকি তৈরি হয়েছে। একটি ভুল সিদ্ধান্ত, একটি অতিরিক্ত হামলা কিংবা একটি ভুল হিসাব, এই সবকিছু মিলেই বিশ্বকে ঠেলে দিতে পারে এমন এক সংঘাতে যার মূল্য দিতে হবে পুরো মানব জাতিকে। ইরান উত্তাল, আর হঠাৎ করে কেন দেশটির সবচেয়ে শক্তিশালী বাহিনী রেভলিউশনারি গার্ড বলছে নিরাপত্তা আমাদের রেড লাইন? ইরানের ক্ষমতা কাঠামো বোঝা খুব গুরুত্বপূর্ণ। দেশটির সবচেয়ে শক্তিশালী বাহিনী হল Islamic Revolutionary Guard Corps, IRGC। এরা শুধু সেনাবাহিনী নয়, এরা রাজনীতি, অর্থনীতি, নিরাপত্তা সবখানেই প্রভাব রাখে। আর এই বাহিনী সরাসরি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অধীনে কাজ করে। এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের কয়েক ধাপ পেছনে যেতে হবে। প্রথমে আসি বিক্ষোভের কারণের দিকে। ইরানে গত কয়েক বছর ধরে অর্থনীতি ভয়াবহ চাপের মধ্যে আছে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সাধারণ মানুষের আয় বাড়ছে না, কিন্তু চাল, তেল, গ্যাস সবকিছুর দাম আকাশ ছোঁয়া। এর ফলে ডিসেম্বরের শেষ দিকে মানুষ রাস্তায় নামে। শুরুটা ছিল অর্থনৈতিক প্রতিবাদ দিয়ে, কিন্তু খুব দ্রুত এই আন্দোলন রাজনৈতিক রূপ নেয়। এখন অনেক বিক্ষোভকারী সরাসরি বলছে তারা বর্তমান ধর্মীয় শাসন ব্যবস্থা আর চায় না। লাগাম টানতে শুরু করেছেন ইরানের শীর্ষ নেতা। আইআরজিসি এক বিবৃতিতে বলেছে, নিরাপত্তা একটি রেড লাইন। 1979 সালের ইসলামিক বিপ্লবের অর্জন রক্ষা করা আমাদের দায়িত্ব। এর মানে হলো ইরান সরকার মনে করছে পরিস্থিতি হাতের বাইরে যাচ্ছে, এখন আর নরম পথে হাঁটার সুযোগ নেই। এদিকে মাঠের পরিস্থিতি আরো ভয়ঙ্কর হচ্ছে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বলছে, তেহরানের কাছে কারাজ শহরে একটি সরকারি ভবনে আগুন দেওয়া হয়েছে। সংঘর্ষ এখন দুই পক্ষেই প্রাণ নিচ্ছে।
মানবাধিকার সংস্থাগুলো বলছে বহু সাধারণ মানুষও মারা গেছেন, কিন্তু সঠিক সংখ্যা জানা যাচ্ছে না, কারণ সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। পশ্চিম ইরানের এক প্রত্যক্ষদর্শী ফোনে জানিয়েছেন, সেখানে রেভলিউশনারি গার্ড মোতায়েন করা হয়েছে এবং গুলি চালানো হচ্ছে। এখন প্রশ্ন, এই অস্থিরতা কি শুধু ইরানের ভেতরের সমস্যা? এখানেই আন্তর্জাতিক রাজনীতি ঢুকে পড়ে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রকাশ্যে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।